এই বাগানে দাঁড়িয়ে যদি কেউ চোখ বন্ধ করে কান পেতে শোনে, মনে হবে যেন কোনো ডাইনোসর ঘুরে বেড়াচ্ছে গাছের পাশ দিয়ে। এমনকি ডালও নড়ে ওঠে আর দূর থেকে ভেসে আসে গর্জনের শব্দ। ঠিক যেন কোটি বছর আগের পৃথিবী জীবন্ত হয়ে উঠেছে আবারও, যেখানে রাজত্ব ছিল এই বিশাল প্রাণীদের।
انطباعي الأول ان ان الحاجات أكنها حقيقية.
এমন দৃশ্য চোখে পড়ে মিশরের আলেকজান্দ্রিয়া প্রদেশের আন্তোনিয়াডেস গার্ডেনে। প্রায় দুই হাজার বছরের পুরনো এই বাগান সবসময় ছিল ঐতিহাসিক পর্যটন স্থান, আর সেটি এখন নতুনভাবে রূপ নিয়েছে ডাইনোসরের জগতে। সম্প্রতি এখানে উদ্বোধন হয়েছে মিশরের প্রথম ডাইনোসর পার্ক, যা দেখার জন্য ভিড় জমেছে হাজারো মানুষের।
المكان، فالتفاصيل تحفة جدا.
এই নতুন ডাইনোসর পার্কের অংশটি প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে দর্শনার্থীদের জন্য খোলা হয় এক অক্টোবর। সেদিন সকাল থেকেই শিশু আর পর্যটকদের পদচারণায় মুখর হয়ে ওঠে পুরো বাগান। কেউ বিশাল ডাইনোসরের পায়ের নিচে দাঁড়িয়ে ছবি তুলছিল, কেউ আবার মোবাইল হাতে ভিডিও করছিল শিশুদের উচ্ছ্বসিত মুহূর্ত। চারপাশে বনের মতো পরিবেশ, সেই সাথে ডাইনোসরের গর্জন, সব মিলিয়ে তৈরি হয়েছিল এক অদ্ভুত বাস্তব অনুভূতি। দর্শনার্থীরাও বলছিলেন, এটি যেন কোনো জীবন্ত জাদুঘর, যেখানে ইতিহাসের সঙ্গে মিলে গেছে কল্পনা।
جوه حاجة حقيقية جدا، يعني حاجة حاسس.
তবে এই ডাইনোসরগুলোকে সিলিকন বা রাবারের মতো নরম আবরণ, ছোট ছোট মোটর ও সেন্সর দিয়ে এমনভাবে তৈরি করা হয়েছে, দেখে মনে হবে যেন তারা নিঃশ্বাস নিচ্ছে, গর্জন করছে, আবার ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকাচ্ছে দর্শকদের দিকে। আর এই বিষয়ে পার্কের নকশাকার ইব্রাহিম দা ভিঞ্চি জানালেন, এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল মানুষকে সময়ের স্রোত পেরিয়ে সেই বিস্ময়কর অতীতে পৌঁছে দেওয়া।
قديمة شبه الديناصورات، يعني هي برضه
তাই অতীতের সেই বিশাল প্রাণীদের আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় জীবন্ত করে তোলা হয়েছে আবারও, যাতে অতীত ও বর্তমান মিলে তৈরি করা যায় অনন্য সংমিশ্রণ। তবে হাজার বছরের ইতিহাসে ভরা এই বাগান এখন সময়ের সেতু, যেখানে মানুষই একমাত্র প্রাণী যারা পারে অতীতকে আবার নতুন করে প্রাণ দিতে।
وعريقه بعراقه وقدم.
Supti Roy, R T V.